গ্রীষ্মকালীন ছুটি শুধু বিশ্রামের নয়, শিক্ষার বিকাশেরও সময়। এই বার্তা দিয়ে বালুরঘাটে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী সামার প্রজেক্ট এক্সিবিশন। স্কুল শিক্ষা দফতরের নির্দেশে বালুরঘাট প্রাথমিক বিদ্যালয়ে প্রায় পাঁচশো জন ছাত্রছাত্রী নিজেদের হাতে তৈরি নানা বিষয়ের প্রজেক্ট উপস্থাপনা করে বুধবার বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে। খুদে পড়ুয়ারা শুধু প্রজেক্ট বানিয়েই থেমে থাকেনি, নিজেদের ভাষায় তা ব্যাখ্যা করেছে উপস্থিত অতিথিদের সামনে। এতে তাদের আত্মসম্মান যেমন বেড়েছে, তেমনি উৎসাহ মিলেছে দ্বিগুণ। সৃজনশীলতা, পরিকল্পনা ও উপস্থাপনা তিনটির সমন্বয়ে ফুটে উঠেছে ছোটদের বড় ভাবনা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের ডিপিএসসির চেয়ারম্যান সন্তোষ হাঁসদা, জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক আবুল হাসান, এছাড়াও বালুরঘাট সদর চক্রের অবর স্কুল পরিদর্শক টিঙ্কু সরকার এবং জেলার ডিপিও বিমল কৃষ্ণ গায়েন। তারা প্রত্যেকেই ক্ষুদে পড়ুয়াদের দক্ষতা দেখে উচ্ছ্বসিত প্রশংসা করেন। শিক্ষক এবং অভিভাবকরাও এই আয়োজনকে সাধুবাদ জানিয়ে বলেন, এমন উদ্যোগে পড়ুয়াদের ভবিষ্যৎ গড়ার পথে অনুপ্রেরণা যোগাবে। শিক্ষার পাঠ্যক্রমের বাইরেও শিশুদের সৃজনশীল চর্চার দরজা খুলে দেয় এই ধরনের এক্সিবিশন। এ বিষয়ে প্রধান শিক্ষক সুশান্ত কুমার সরকার কি বলছেন শুনবো।
আহ, কি কর্মসূচি পালন করছেন আজকে এখানে?
আমরা আজকে বালুরঘাট প্রাথমিক বিদ্যালয় আমাদের যে গভর্নমেন্ট থেকে সামার প্রজেক্টের কথা বলা হয়েছিল, সে বাচ্চাদের আমরা সামার প্রজেক্ট দিয়েছিলাম।
হুম।
গতকাল সব সামার প্রজেক্ট জমা হয়েছে। সেই সামার প্রজেক্টের উপর আমরা একটা এক্সিবিশন করছি। এখানে উপস্থিত থাকবে ডিপিএসসি চেয়ারম্যান, ডিইউ স্যার, সম্মানীয় S I, mid day meal O C, অন্যান্য অনেক আমাদের সম্মানীয় আধিকারিকরা উপস্থিত থাকবেন। এটা করার ফলে বাচ্চাদের মধ্যে একটা আনন্দ বাড়বে, উৎসাহ বাড়বে, পরবর্তীকাল আরও ভালো কিভাবে প্রজেক্ট করা যেতে পারে বা উন্নত লাইফের ক্ষেত্রে প্রজেক্ট তো গুরুত্বপূর্ণ, সেজন্য আমরা এটা করেছি আজকে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার সরকার, প্রধান শিক্ষক, বালুরঘাট প্রাথমিক বিদ্যালয়।
দীর্ঘ প্রায় এক মাস ধরে যে গ্রীষ্মকালীন ছুটি জেলার এগারোশো সপ্তাশি বিরাশিটি স্কুল চলেছে এবং আমরা প্রত্যেকটি স্কুলে এবং সার্কেল ধরে ধরে আমরা ছুটির মধ্যে শিক্ষার্থীদের সামার প্রজেক্ট করার একটা পরিকল্পনা নিয়েছিলাম। আজকে এই বালুরঘাট হাই স্কুলে সামার প্রজেক্টের আজকে শুভ উদ্বোধন হতে চলেছে। তো আজকে এই ছুটির মধ্যে বাচ্চারা যাতে নিজেদের কাজকর্মে মনোনিবেশ করতে পারে, লেখাপড়ায় মনোনিবেশ করতে পারে, তার জন্য এই সামার প্রজেক্ট যারা শিক্ষক মহাশয়, যারা এই বিদ্যালয়ে যারা শিক্ষার্থীদের সহযোগিতা করেছেন বা যারা শিক্ষার্থীরা যারা এটা করেছেন, তাদেরকে প্রত্যেককে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
অন্যদিকে সৃজনশীলতার আত্মবিশ্বাসী খুদে পড়ুয়ারা আগামী দিনের সম্ভাবনার বার্তা দিচ্ছে। শিক্ষা উৎসাহের এই মেলবন্ধন শিক্ষা মহলে প্রশংসিত। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.